আমি বগুড়া থেকে আসছি। প্রশ্ন মোটামুটি সহজই ছিল, আমার কাছে সহজই লাগছে। আশা করা যায় চান্স হতে পারে। না, কোনো সমস্যার সম্মুখীন হই নাই। স্যার ম্যাডামরা ভালো ছিল, অনেক ভালো ছিল।
ইংলিশের প্যাসেজটা অনেক বড় ছিল আর প্যাসেজটার ভিতর থেকে কোয়েশ্চেন এসেছে একদম, মানে থিম আর এইসব নিয়ে কোয়েশ্চেন এসেছে। তো যদি আর 5-10 মিনিট পেতাম তাহলে ভালো হতো, কিন্তু ওভারঅল সমস্যা হয়নি।
আমার একমাত্র মেয়ে নিয়ে আমি এই পরীক্ষা কেন্দ্রে অবতীর্ণ হওয়ার জন্য আমি এসেছি। এখন আজকের পরিবেশটা খুবই ভালো লাগছে। আপনাদের নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিন দেখে আমি মুগ্ধ হয়েছি। তবে একটু ভালো হতো যদি বিভাগে বিভাগে পরীক্ষাটা হতো, এই কষ্টটা ওদের হতো না। আমরা অনেক কষ্ট করে এসেছি। আমি সেই ফার্মগেট থেকে রওনা দিয়ে অনেকগুলো আমার পরিবহন চেঞ্জ করতে হয়েছে, অনেক রিস্কের ঝুঁকির মধ্যে আমি এসেছি। তো আমি আশা করব ভবিষ্যতে যেন বিভাগীয় শহরগুলোতে এই বিভাগের পরীক্ষাটা নেওয়া হয়।
বাসে আসতে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা লেগেছে। জ্যাম ছিল না, তারপরেও আমাদের এত সময় লেগেছে। আর জ্যাম থাকলে তো 4-5 ঘন্টায় মনে হয় লাগতো, জানি না। তো একটু ভোগান্তি এখানেই, মানে এত দূরের থেকে, এবং সময় 23 তারিখে একটা পরীক্ষা আছে সকাল 9টায়, ওইটা নিয়ে খুবই চিন্তিত যে আমরা কয়টার সময় বাহির হব, যেহেতু আমাদের তো প্রাইভেট কোনো গাড়ি নেই, আমাদের আসতে হবে বাসে অথবা সিএনজিতে। তো এইগুলো নিয়ে আমরা চিন্তিত।
আমি হচ্ছে বনশ্রী থেকে এসেছি। এখানে আসতে ভালোই টাইম লেগেছে, যেহেতু ভালোই দূর এটি ঢাকা থেকে। তাছাড়া যেহেতু জাহাঙ্গীরনগর অন্য কোথাও সিট ফেলে না, আমি মনে করবো এটি কিছু দিক দিয়ে ভোগান্তি, যেহেতু যারা আরও দূর থেকে আসে তারা কত সময় বের হয়। বা আমার 23 তারিখ আরেকটা এক্সাম আছে, ওইটা হচ্ছে আপনার সকাল 9টায়। তো আমি এটা নিয়েও চিন্তিত, আমি বাসা থেকে কয়টার সময় বের হবো। তো ওরা যদি বা এই যে রাস্তায় যে জ্যাম, একই জায়গায় সবগুলা পরীক্ষা হওয়ার কারণে, তো এক এক বিভাগীয়, আমার মনে হয় এটা বিভাগীয় করা উচিত এবং বাহিরেও ওদের সিট ফেলা উচিত।
আমরা আগামী বছর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি নেবার জন্য। এবছর যেটা হয়েছে যে স্লটগুলো হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, যেহেতু এটা উইকেন্ডে আসলে পরীক্ষাটা নেওয়া হয়, সেই জন্য স্লট পাওয়ার একটা সংকট ছিল। আগামী বছর আমরা শুরু থেকেই এই প্রয়াস চালার প্রস্তুতি নেব যাতে করে আমরা এই স্লটটি পাই। এবং শহীদ ওসমান হাদির এই প্রয়াণের পর দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা পরীক্ষা শুরু করতে পেরেছি। সেই জন্য যারা এই প্রক্রিয়ার সাথে সংযুক্ত শিক্ষার্থী এবং অভিভাবক সহ সবাইকে শুরুতেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। দ্বিতীয়টি হচ্ছে, আমরা একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসাবে শিক্ষার্থীদের যত্নের বিষয়টা সবসময় মাথায় রাখি। শিক্ষার্থীদের উপস্থিতি প্রায় শতভাগ আমরা দেখেছি একাধিক কক্ষে ভিজিট করে, এবং তাদেরকে আনবার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পরিবহনের যেই শাখা আছে সেই শাখায় আমরা অতিরিক্ত বাসের ব্যবস্থা করেছি 2 ঘন্টা পর পর। এটি সাধারণত হয় না, তো আমরা যেটা চিন্তা করেছি ঢাকা থেকে কিছুটা দূরে বিশ্ববিদ্যালয় অবস্থিত বিধায় এবং যানবাহনের অপ্রতুলতা কিংবা যানজটের বিষয়টা বিবেচনায় রেখে আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি। এবং একই সঙ্গে আমাদের পুলিশ, সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা যেই অংশ, আমাদের প্রশাসন, শিক্ষক, শিক্ষার্থী, জাকসু প্রত্যেকেই আমরা শিক্ষার্থীরা যেন কোনো রকম অসুবিধায় না পড়ে সেই দিকটা খেয়াল রাখছি।